লেখো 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 মা, লেখো। কি লিখতেছ? আমার মেয়ে লিখতেছে। এটা কি লিখছো মা? 6, 7 লেখো, 7। 7, 8 লেখো তো। হ্যাঁ, 8 লেখো। 9, তারপরে 10 লেখো। এই তো, এখন 1 2 গুলো পড়ো তো মা, 1 2 গুলো পড়ো। এখান থেকে পড়ো। 1, দেখি না তুমি পড়ো।
বলে নষ্ট হবে।
1,
1, 1, 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
এগুলো পড়ো। 1, 2।
1, 2, 3, 4, 5,
বিড়াল, বিড়াল, ভাল্লুক। ও, এটা তো ভাল্লুক। ভাল্লুক কয়টা আছে মা? দুইটা। আস্তে আস্তে পড়ো, আস্তে আস্তে পড়ো। 4। এখানে কয়টা ব্যাঙ আছে? ব্যাঙ?
এটা আইস।
এটা আঁশ। আঁশ কয়টা আছে দেখো তো মা।
এটা পাখি।
ইঁদুর কয়টা আছে? 8। তারপরে 9। 10। এখন ইয়ে ওয়া, মা পড়ো। এ, এ লিখতেছো? এ, তারপরে? এরপরে কি? বি লেখো, বি। এত লেখছো, বি লেখো। বি। তারপর সি লেখো। এ, আস্তে আস্তে পড়ো। এ।
A, B,
আঙ্গুল কই?
C, D, E, F.
T H I
I.
J I J K L
M.
N.
N.
N O P Q R
R.
A R S T U V W X Y Z.
S. এই তো মামা পারে। শেষ। তারপর এটা কি? সরেয়।
সরেয়।
সরেয়া।
সরেয়া।
হ্রস্ব ই।
সি।
পড়ো। সরেয়।
সরেয়।
সরেয়া।
সরেয়া।
হ্রস্ব ই। দীর্ঘ ই।
দিদি।
হ্রস্ব।
আমার।
দীর্ঘ। তারপরে রি দে। রি দে পড়ো, রি, রি। রি পড়তো না? এ ফর কি হয়? সরেয়াতে কি হয়? সরেয়াতে?